বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান mohammad Yunus বিভিন্ন কাজকর্ম ও মন্তব্যের মধ্যে দিয়ে নিজের ভারত বিরোধিতার পরিচয় আগে থেকেই দিয়ে আসছেন। বিভিন্ন সময়ে ভারতের সেভেন সিস্টার্স নিয়েও আলোচনা শোনা গিয়েছে তার মুখে। আর এবার তো সরাসরি ভারতকে শত্রুই ঘোষণা করে দিলেন Yunus. রবিবার সর্বদল বৈঠকে বসেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আর সেখানেই তিনি ভারত বিরোধী মন্তব্য করেছেন বলে খবর। এ বিষয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন যে প্রধান উপদেষ্টা জানিয়েছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে রয়েছে, এর জন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকার দরকার বলে প্রধান উপদেষ্টা মনে করেন। মান্না আরো বলেন যে প্রধান উপদেষ্টা আলোচনার শুরুতে বলেন, আমরা অনেক বড় সংকটের মধ্যে আছি। এই সংকট বলতে ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথাই তিনি বলেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারেই স্বীকার করতে চায় না, পারলে আমাদের একদিনে ধ্বংস করে দিতে চায়। শুনুন কি বলছেন রহমান মান্না।
প্রফেসর Yunus আলোচনাটা শুরু করেছেন এই কথা বলে যে অনেক বড় সংকটের মধ্যে আমরা আছি। এই সংকট বলতে উনি প্রধানত ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারে স্বীকার করতে চায় না, পারলে আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা যা করবার দরকার সব তারা করছে, এই ছিল তার কথা। এবং এই জন্য উনি বেশ চিন্তিত। উনি চাইছেন যে এই জন্য সমস্ত জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হওয়া দরকার, কিন্তু দিন দিন এই ঐক্যটা দুর্বল হচ্ছে, এই জন্য উনি চিন্তিত, উনি বেশ খানিকটা হতাশ। আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যে না, এই প্রশ্নে আমরা সবাই এক থাকবো, আমাদের ডিফারেন্স যেটা থাকবে, সেলিম ভাই যেটা পরে বললেন যে যেরকম করে ডাইভার্সিটি অ্যান্ড ইউনিটি হবে, আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু মূল জাতীয় ইস্যুগুলোতে আমরা ঐক্যবদ্ধ থাকবো, সেই বিষয়গুলো তাকে বলেছি। উনি মোটামুটিভাবে আশ্বস্ত হয়েছেন। আর একটা বিষয় তিনি বিশেষ করে বললেন হঠাৎ করেই যে আমি সেদিন খুবই হতাশ হয়ে গেলাম, আমার মিটিংয়ের মধ্যে যখন উপদেষ্টা পরিষদের সঙ্গে বসছি, আমার মনে হলো আমি এতদিন ধরে যেগুলো করছি এগুলো কোনোটাতেই সফল হতে পারবো না, সবই ব্যর্থ হয়ে যাবে, সংস্কারও হবে না, ঠিক মতো নির্বাচন করতে পারবো না। এই জন্য আমি মনে করেছি আমার দায়িত্বে থাকা দরকার নাই, অতএব আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি পদত্যাগ করছি। এ নিয়ে অনেক কিছু হয়েছে তাদের নিজেদের মধ্যে, সেগুলো একটা বিস্তারিত কাহিনী বললেন, কিরকম করে বাকিরা তাকে পার্সু করেছে, বাকিরা তাকে আটকেছে, পদত্যাগপত্র লিখতে দেয়নি, লিখতেও সেটা পাঠাতে দেয়নি এবং তাকে ধরে রেখেছে। আমরা আবার রসিকতা করে বলেছি, আমরা উপদেষ্টা পরিষদকে ধন্যবাদ দিচ্ছি, আমরা এখন চাই না, আমরা মানে আমরা যারা বসি তারা সমগ্র জাতি চায় না যে এখন এইভাবে ডক্টর Yunus ক্ষমতার জায়গা থেকে বিদায় নিয়ে নিক, তাহলে আমাদের।
এই ব্যাপারেও আমরা বলেছি বেশি করে রাজনৈতিকভাবে তাকে ইনভলভ হতে হবে, কথাবার্তা বলতে হবে, ডিসকোর্স হতে হবে এবং কি কর্মসূচি তিনি নিতে চাচ্ছেন সেইটা বলতে হবে।
এদিকে বাংলাদেশের নির্বাচন কবে হবে সেই নিয়ে চলছে বিস্তর জল্পনা। BNP র মতো দলের তরফে বারে বারে দ্রুত নির্বাচনের আয়োজন করার দাবি জানানো হয়েছে। আর সর্বদল বৈঠকে নির্বাচন নিয়েও মুখ খুলেছেন mohammad Yunus. এ বিষয়ে নাগরিক ঐক্যের সভাপতি বলেন যে প্রধান উপদেষ্টা স্পষ্ট জানিয়েছেন, কম সংস্কার হলে ডিসেম্বরে আর বেশি সংস্কার হলে জুনে নির্বাচন হবে। কোনোভাবেই নির্বাচন জুনের পরে যাবে না। তিনি আরো কি বলছেন শুনুন।
বেসিক্যালি যেহেতু রাজনীতিটা হচ্ছে নির্বাচন সামনে, সেই নির্বাচনের রোডম্যাপ তার বলা উচিত এবং তিনি কীরকম করে নির্বাচন করতে চান, তার ডেডলাইন কবে সেই সম্পর্কে তার বলা উচিত। উনি খুব স্পষ্ট করে বলেছেন, প্রথম বলেছেন যে কম যদি সংস্কার হয়, আমি তো বলেছি তাহলে ডিসেম্বর, আর যদি বেশি সংস্কার হয় তাহলে জুন। এর মধ্যে আমরা আলোচনা করে যে কোনোটা করতে পারি, কিন্তু আমি লিখে দিচ্ছি, দরকার লাগলে পদত্যাগ পত্র হিসেবে লিখে দেবো যে জুনের পরে কোনোভাবে এটা গড়াবে না, তার আগে নির্বাচন হবে। যারা যারা সন্দেহ করে যে না আমি বোধহয় কোনো মতলব ভাসছি, ক্ষমতা আরো কুক্ষিগত করতে চাই, দীর্ঘস্থায়ী করতে চাই, তাদেরকেও দরকার লাগলে আমি প্রভিশনারি নোটের মতো করে কিছু দিয়ে বলবো যে আমি কোনোভাবেই আমার ক্ষমতা এক্সটেন্ড করতে চাই না, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা আর বেশি বাড়াতে চায় না, সামনে বরঞ্চ একটা নির্বাচন দিয়ে গণতন্ত্র নির্বাচন নির্মাণের জন্য যা করা দরকার সেইটা আমি করব। বেসিক্যালি যেহেতু রাজনীতিটা হচ্ছে নির্বাচন।
প্রশ্ন হচ্ছে, তিনি যে ক্ষমতা কুক্ষিগত করতে করে রাখতে চান না সেই কথা এখন গলা ফাটিয়ে কেন বলছেন Yunus? তাহলে কি এর নেপথ্যে নতুন কোনো প্ল্যান তৈরি হচ্ছে যা একেবারেই ভারত বিরোধী? সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। এই মুহূর্তে সবাই মোহাম্মদ ইউনূসকে নির্বাচন করানোর কথা বলছেন। মোহাম্মদ ইউনূসের তরফে জানানো হচ্ছে যে জুনের মধ্যেই কিন্তু নির্বাচন হবে। শুরু থেকেই মোহাম্মদ ইউনূসের মধ্যে ভারত বিরোধিতার পরিচয় সামনে এসেছে। বিভিন্ন সময় সেভেন সিস্টার্স নিয়েও তিনি আলোচনা করেছেন। আর এবার সরাসরি ভারতকে শত্রু ঘোষণা করে দিলেন Yunus. রবিবার সর্বদলীয় বৈঠকে বসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সেখানেই তিনি ভারত বিরোধী মন্তব্য করেছেন বলে খবর। এ বিষয়ে নাগরিক ঐক্যের সভাপতি রহমান মান্না বলছেন যে প্রধান উপদেষ্টা জানিয়েছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটে পড়েছে। কি কি বলছেন তিনি শুনুন।
প্রফেসর Yunus আলোচনাটা শুরু করেছেন এই কথা বলে যে অনেক বড় সংকটের মধ্যে আমরা আছি।
এই সংকট বলতে উনি প্রধানত ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারে স্বীকার করতে চায় না, পারলে আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা যা করবার দরকার সব তারা করছে, এই ছিল তার কথা। এবং এই জন্য উনি বেশ চিন্তিত। উনি চাইছেন যে এই জন্য সমস্ত জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হওয়া দরকার, কিন্তু দিন দিন এই ঐক্যটা দুর্বল হচ্ছে, এই জন্য উনি চিন্তিত, উনি বেশ খানিকটা হতাশ। আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যে না, এই প্রশ্নে আমরা সবাই এক থাকবো। আমাদের ডিফারেন্স যেটা থাকবে, সেলিম ভাই যেটা পরে বললেন যে যেরকম করে ডাইভার্সিটি অ্যান্ড ইউনিটি হবে, আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু মূল জাতীয় ইস্যুগুলোতে আমরা ঐক্যবদ্ধ থাকবো, সেই বিষয়গুলো তাকে বলেছি। উনি মোটামুটিভাবে আশ্বস্ত হয়েছেন। আর একটা বিষয় তিনি বিশেষ করে বললেন হঠাৎ করেই যে আমি সেদিন খুবই হতাশ হয়ে গেলাম, আমার মিটিংয়ের মধ্যে যখন উপদেষ্টা পরিষদের সঙ্গে বসছি, আমার মনে হলো আমি এতদিন ধরে যেগুলো করছি এগুলো কোনোটাতেই সফল হতে পারবো না, সবই ব্যর্থ হয়ে যাবে, সংস্কারও হবে না, ঠিক মতো নির্বাচন করতে পারবো না। এই জন্য আমি মনে করেছি আমার দায়িত্বে থাকা দরকার নাই, অতএব আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি পদত্যাগ করছি। এ নিয়ে অনেক কিছু হয়েছে তাদের নিজেদের মধ্যে, সেগুলো একটা বিস্তারিত কাহিনী বললেন, কিরকম করে বাকিরা তাকে পার্সু করেছে, বাকিরা তাকে আটকেছে, পদত্যাগপত্র লিখতে দেয়নি, লিখতেও সেটা পাঠাতে দেয়নি এবং তাকে ধরে রেখেছে। আমরা আবার রসিকতা করে বলেছি, আমরা উপদেষ্টা পরিষদকে ধন্যবাদ দিচ্ছি, আমরা এখন চাই না, আমরা মানে আমরা যারা বসছি তারা সমগ্র জাতি চায় না যে এখন এইভাবে ডক্টর Yunus ক্ষমতার জায়গা থেকে বিদায় নিয়ে নিক। তাহলে বেসিক্যালি যেহেতু রাজনীতিটা হচ্ছে নির্বাচন সামনে, সেই নির্বাচনের রোডম্যাপ তার বলা উচিত এবং তিনি কিরকম করে নির্বাচন করতে চান, তার ডেডলাইন কবে, সেই সম্পর্কে তার বলা উচিত।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।